तेरे आगे फीके फीके सारे सिंगार हैं।
Hey guys, good evening, welcome back to our channel SubhamDisha. আমি দিশা চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আর লাস্ট ভিডিওতে তোমাদেরকে তো বলেইছিলাম যে ভাইয়ের বার্থডে সেলিব্রেট করা কমপ্লিট হওয়ার পর কিন্তু আমি শুভমের সাথে একটু গিয়েছিলাম ঘুরতে। তো আগের দিনের ভিডিওটা আমি যেখানে এন্ড করেছিলাম, আজকের ভিডিওটা কিন্তু আমি আবার সেখান থেকে স্টার্ট করছি। তো দেখো আমি সবে এখন বাড়ি এলাম, মানে দেখেছিলে তোমরা লাস্ট ভিডিওতে যে ভাইকে নিয়ে একটুখানি সোয়েটার কিনতে গেছিলাম, কেনাকাটা কমপ্লিট আর চলে এসেছি বাড়ি এখন। তো চলো এখন তাড়াতাড়ি করে একটু রেডি হয়নি, সারাদিন কিন্তু আমি এইভাবেই আছি দেখেছো। চলো এখন রেডি হয়নি, তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। এখন আমায় তাড়াতাড়ি বেরোতে হবে, এখন অলরেডি বেজে গেছে ছটা আর আমার কিন্তু সাড়ে ছটায় ট্রেন। তো চলো বেরিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করছি, তোমরা কিন্তু লাস্ট অফ the ভিডিওটা দেখতে থাকো।
তাড়াহুড়ো করে চলে এসেছিলাম স্টেশনে, আর স্টেশনে এসে দেখি ট্রেন তো অনেক লেট। আর আমার রেডি হওয়ার ভিডিওটা কিন্তু আমি কালকেই তোমাদের সাথে মিনি ব্লগে শেয়ার করে দিয়েছি। এরপর ফাইনালি আমি পৌঁছে গেছিলাম কৃষ্ণনগর, আর এখানে দেখো সন্দীপ আর শুভমের সাথেও কিন্তু আমার দেখা হয়ে গিয়েছে। যেহেতু আমি কালকে চার্চে যেতে পারিনি বলে আমার মনটা ভীষণ খারাপ ছিল, তাই আজকেও একটু ফ্রি থাকাই দেখো আজকে কিন্তু আমায় নিয়ে এসেছিল চার্চে। আর এখানে ঢোকার আগে ওর চেনাশোনা একজনের সঙ্গে দেখা হয়ে গেছিল, তাই ও একটু দাঁড়িয়ে পড়েছিল কথা বলার জন্য। এরপর আমরা এগিয়ে যাচ্ছিলাম চার্চের দিকে, আর চার্চের কিন্তু অনেকটা আগের থেকে মেলা বসেছিল। তো চার্চে ঢোকার আগে আমরা এখানে মেলাটাও একটুখানি ঘুরে দেখে নিচ্ছিলাম। আজকে ছিল টোয়েন্টি সিক্স ডিসেম্বর, মানে আমরা কিন্তু এসেছিলাম ক্রিসমাসের পরের দিন, তাও কিন্তু আজকে প্রচুর ভিড় ছিল। এরপর মেলায় ঢুকে চেনাশোনা একজনের দোকান থেকে শুভম দেখো এখানে পাগলামো শুরু করে দিয়েছিল। আর প্রত্যেকবারের মতো এবারও দেখো এখানে আমি আর সন্দীপ দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর হচ্ছিলাম। এরপর আমরা আবার চার্চের দিকে এগোতে শুরু করলাম, আর এগোতে এগোতেই দেখলাম এখানে একটা প্যান্ডেল মতো হয়েছে, যেখানে ছোট ছোট অনেক মূর্তি সাজানো ছিল। তো চলো এটাকে কাছ থেকে দেখা যাক। তো কাছে গিয়ে দেখলাম এখানে মূর্তির মাধ্যমে কিন্তু একটা স্টোরি বোঝানো হয়েছে, যেখানে দেখানো হয়েছে ছোট্ট যীশু খ্রিস্টকে। দেখো মেলা ঘুরতে ঘুরতে আমরা কিন্তু অনেকটাই হেঁটে ফেলেছিলাম, বাট আমরা কিন্তু এখনো চার্চ অব্দি পৌঁছতে পারিনি। এরপর আমরা আবার দাঁড়িয়ে পড়েছিলাম মেলার একটা স্টলে, আর শুভম এখানে দেখছিল বাড়ির জন্য কিছু জিনিস। যাই হোক অনেকটা মেলা ঘুরতে ঘুরতে এবার কিন্তু আমরা ফাইনালি পৌঁছে গিয়েছি চার্চের কাছাকাছি। আর দেখতেই পাচ্ছ এখান থেকে কিন্তু চার্চটাও দেখা যাচ্ছিল। আর চার্চের পাশে মাঠটাই এসে দেখো একবার গাইস ভিড় কত। এখানে এই সিঁড়িগুলো দিয়ে সবাই এক পাশ দিয়ে উঠছে আর এক পাশ দিয়ে নামছিল, কিন্তু এত ভিড় দেখে আমি তো আর ওখানে যাইনি। এত বড় এরিয়া জুড়ে কিন্তু মেলা বসেছে, কিন্তু যেদিকেই তাকাচ্ছি দেখো খালি ভিড় আর ভিড়। এখানে তো আমি শুভমকে হারিয়ে ফেলেছিলাম, এরপর যাই হোক দেখতে পেলাম আবার। এরপর সামনেই আবার একটা প্যান্ডেল দেখতে পেলাম, যেটার ভেতরটা ছিল খুবই সুন্দর ডেকোরেশন করা। তো এর ভেতরে গিয়ে দেখলাম প্রচন্ড ভিড় গাইস। দেখো এখানে আমি ঠেলাঠেলি করে যাই হোক ঢোকার চেষ্টা করছিলাম ভেতর দিকে। এত কষ্ট করে ঠেলাঠেলি খেয়ে এর ভেতরে এসে দেখলাম এর ভেতরে কিন্তু সেরকম দেখার মতো কিছুই ছিল না। এই প্যান্ডেলটা ক্রস করে গিয়ে দেখলাম ডিজে চালিয়ে কয়েকজন নিজেদের মতো নাচানাচি করছিল, সে কারণে আমরা আবার চলে এলাম ওখান থেকে ঘুরে। এরপর ফাইনালি পৌঁছে গেলাম আমরা চার্চের সামনে। আর এখানে এত ভিড় থাকায় দেখো আমি দৌড়ে দৌড়ে ঢুকে পড়েছিলাম একদম চার্চের ভেতরে। আর হ্যাঁ, এখানে কিন্তু দুটো চার্চ রয়েছে, তো চলো ফার্স্টে এটার ভেতরটা একটু ঘুরে দেখে আসি, তারপরে কিন্তু আরেকটায় যাবো। চার্চের ভেতরটা কিন্তু খুবই সুন্দর, অন্য সময় আসলে তোমাদেরকে আরো ভালোভাবে দেখানো যেত। যাই হোক এখন ভেতরেও কিন্তু প্রচুর ভিড় ছিল, আর এই ভিড়ে তো দেখো আমি হারিয়ে গিয়েছিলাম। এরপর যাই হোক আবার ওদেরকে খুঁজে পেলাম। আর এখানে আমার এই ফোনটা স্টোরেজ ফুল হয়ে গেছে, সেই কারণে দেখো আমি খুবই টেনশনে ছিলাম। এরপর আমরা কয়েকটা ছবি তুলছিলাম, আর এখানে দেখো শুভম ভিডিও শুরু করে দিয়েছে, আমি বুঝতেই পারিনি, আমি ভেবেছি ছবি তুলছে, সে কারণে একটু পোস্ট দিচ্ছিলাম। এরপর এখান থেকে বেরিয়ে আমি বাইরে তোমাদেরকে এই যীশু খ্রিস্টের মূর্তিগুলো দেখাচ্ছিলাম। আর মূর্তিগুলো দেখাতে গিয়ে দেখি শুভম তো নিজেই এখানে স্ট্যাচু হয়ে গেছে। আর পাশে ডিজের আওয়াজ শুনে শুভমের ডান্সটা জাস্ট তোমরা দেখো।
এরপর আমরা এখান থেকে বেরিয়ে চলে যাচ্ছিলাম পাশের চার্চটার, আর এখানে বেলুনটাকে উঁচুতে উঠিয়ে কি যেন একটা করছিল সেটাই আর কি দেখার জন্য আমি এখানে দাঁড়িয়ে পড়েছিলাম। এরপর এখানে ঢুকতে গিয়ে দেখি ওই চার্চের থেকেও কিন্তু এখানে ভিড়টা অনেকটাই বেশি, কিন্তু এখানে ডেকোরেশনটা কিন্তু দারুণ করেছিল। চলো সামনে গিয়ে তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাচ্ছি। এখানে শুভমকে আমি একটা কিছু কথা বলার জন্য ডেকেছিলাম, যাই হোক পার্সোনাল কথা, ও দেখো এখানেও ক্যামেরাটা অন করে দিয়েছে, সেই কারণে আমি একটু লজ্জা পেয়ে গেছিলাম। আর এই পাশটাও দেখো কত সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে। আর আমি দেখো এখানে ওকে কিছু একটা বিষয় মানে অনেকক্ষণ ধরে বোঝানোর চেষ্টা করছিলাম, কিন্তু ও তো বুঝছে এটা, উল্টে দেখো পুরোটা ভিডিও করে যাচ্ছে, আর আমিও এখানে কন্টিনিউ পাগলের মতো বকেই যাচ্ছি। এরপর আমাদের পুরো চার্চটা ঘোরা কমপ্লিট, আর বেরিয়ে আমি এখানে দেখতে পেয়েছিলাম এই মুখোশের দোকানটা, আর এখানে এসেই আমি পরে নিয়েছিলাম এই মাথার শিং দুটো। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুলের হেয়ার ব্যান্ডও ছিল, কিন্তু আমার ড্রেসের সাথে মানাচ্ছিল না, সেই কারণে আর আমি ওগুলো নিলাম না। এখানে এগুলো দেখতে দেখতেই হঠাৎ করে শুভম দিল আমাকে এই সারপ্রাইজটা, যেটা ছিল আমার কাছে আজকের best moment. Thank you so much আমায় এতটা স্পেশাল ফিল করানোর জন্য। আজকে সন্ধ্যাটা কিন্তু আমার খুব খুব ভালো কাটলো। তো চলো এবার বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করছি।
হে গাইস, গুড মর্নিং। তো কালকে বাড়ি এসে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কারণ অনেকটা রাত হয়ে গেছে বাড়ি ফিরতে ফিরতে, আর আমি ভীষণ টায়ার্ড ছিলাম, এসেই কিন্তু আমি ঘুমিয়ে পড়েছি। তো সকাল সকাল উঠেই দেখো আমি এখানে স্নান করে আবার ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর এখন বানাবো আমি কয়েকটা রিলস, অনেকদিন ধরে ভিডিও বানানো হচ্ছে না ইনস্টাতে। তো চলো আমি রেডি হয়ে আসি, তারপর আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো ফাইনালি হয়ে গেছে আমার রিলস বানানো, আর এখন কিন্তু অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। আর আমার আজকের লুকটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। তো চলো এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, তোমাদের সাথে দেখা হবে আবার কোনো একটা নতুন ভিডিওতে। আজকের ব্লগটা থেকে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে চ্যানেলটা Subscribe করতে ভুলো না। তো চলো আজকের মতো টাটা।